আমরা গোছালো কাজের নিশ্চয়তা দিয়ে এবং শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে LPG করি। MAT WORKSHOP-এ আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা LPG করতেছেন, যেখান সেখান থেকে LPG করে ঠকতেছেন না তো, নিঃসন্দেহে LPG কনভার্সন করার আগে যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে দেখবেন যে প্রোডাক্ট অ্যাকুরেট আছে কিনা, অথেন্টিক আছে কিনা। তবে MAT workshop mechatronics automobile technology সবসময় চেষ্টা করে ভালো মানের প্রোডাক্ট দিয়ে যে কোনো ধরনের গাড়িকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করার জন্য। নাও আমরা একটা Premio G Superior 60 litre CNG করা ছিল, এটা এক্সচেঞ্জ করে আমরা LPG করতেছি। এখানে এই যে কাঠ দিয়ে ক্লাম দিয়ে আমরা LPG সিলিন্ডারটা ইনস্টল করে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসুল সিলিন্ডার, এটা ডেট অফ প্রোডাকশন দেখেন 25-35, 35 সাল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই যে আমরা ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে LPG করে দিচ্ছি। আপনারা সবসময় LPG করার আগে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে কিনা এটা যাচাই বাছাই করবেন। কারণ LPG করে ফেললেন, যেখান সেখান থেকে করতেছেন, যে মাইলেজ গ্যারান্টি পাচ্ছেন না, মাইলেজ পাচ্ছেন না আশানুরূপ। এক্সনোয়া 2010-এর এই গাড়িটাও আমরা CNG করা ছিল, CNG exchange করে আমরা LPG করে দিচ্ছি। কারণ দেখেন CNG যে পরিমাণ সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয় পাম্পে গেলে, হ্যাঁ, এই মানে একটা অবস্থা বেগতিক হয়ে যাচ্ছে। 2-3 ঘন্টা পাম্পে CNG সিলিন্ডারের CNG-র জন্য দাঁড়ায় থাকতে হচ্ছে। CNG এক্সচেঞ্জের ধামাকা অফারে আমরা LPG করতেছি। দু একটা প্রতিষ্ঠান দেখবেন, দেখে আমাদের প্রতিষ্ঠান যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদেরকে কাজ দিবেন। এটাও কিন্তু 90 লিটার সিলিন্ডার দিয়ে ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে LPG নেওয়ার সুব্যবস্থা করে দিয়েছি। আর এর সামনে আমরা কিন্তু এই গাড়িটা এক্সনোয়া যেটা আছে, এটা কিন্তু আমরা পোল্যান্ড গ্যাস দিয়ে করছি। পোল্যান্ড গ্যাস, এই যে দেখতে পাচ্ছেন পোল্যান্ড গ্যাসের কিট আমরা এখানে ইনস্টল করেছি, ইসিওটা ভিতরে দিচ্ছি। আর আমাদের ইনজেক্টর, আমাদের প্রোডাক্ট দেখবেন আপনারা, প্রোডাক্ট দেখে দুই এক জায়গায় কাজ করাবেন। আমাদের প্রোডাক্ট দেখেন, আমরা কিন্তু সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাজ করার চেষ্টা করি। ভাই আজকে গাড়ি LPG করছেন, 6 মাস চলার পরে গাড়ি আর চলতেছে না, ভালো মাইলেজ পাচ্ছেন না, তখন দোষ কাকে দিবেন? নিঃসন্দেহে প্রতিষ্ঠানকে দিবেন। তাই দেখে শুনে যাচাই বাছাই করে LPG করেন। আমি বারবার বলি দেখে শুনে যাচাই বাছাই করে। দেখবেন অনেক ছোট ছোট দোকান নিয়ে বসে আছে, LPG করতেছে, রাস্তার পাশে গাড়ি দাঁড় করায়। এটা ভাই টুডে তোমার গাড়ি থাকবে না তো, গ্যারেজ থাকবে না। হ্যাঁ, তাই যাচাই বাছাই করে দেখে বুঝে শুনে করবেন না। এটা ভালো প্রতিষ্ঠান দেখবেন, দেখে আসবেন আপনারা LPG করতে। কেন নিম্নমানের প্রোডাক্ট দিয়ে কম টাকায় পাচ্ছেন? কম মানে কি ভালো? না, কখনো ভালো না। কম মানে আপনি নিঃসন্দেহে ঠকবেন, কারণ আপনি সে তো লাভ করে আপনাকে দিচ্ছে, তাই না? তাই একটু ভালো মানের প্রোডাক্ট লাগাবেন। গাড়ি তো শখের জিনিস, গাড়িতে ভালো মানের প্রোডাক্ট লাগাবেন, দেখে বুঝে শুনে লাগাবেন। কারণ LPG করে ফেলছেন, তখন তার কোনো বার্গেনিং করার অপশন থাকে না যে মাইলেজ পাচ্ছেন না, আচ্ছা চলুক, এরকম না। কিন্তু একদম শতভাগ মাইলেজ গ্যারান্টি কিন্তু আমরা দিব ইনশাল্লাহ, আমরা দিচ্ছি, অতীতের ন্যায় দিয়ে আসছি। আমাদের ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, কোনো বাজে রিভিউ নাই। দেখবেন অনেকের এই মানে একটা জিনিস LPG করার আগে কোন প্রতিষ্ঠান কি সার্ভিস দিচ্ছে, কি কোয়ালিটি দিচ্ছে, এটা দেখবেন, ওই কমেন্টে পাওয়া যায় এগুলা। আর এই যে এই গাড়িটাও কিন্তু, এটাও কিন্তু পোল্যান্ড গ্যাস দিয়ে করতেছি। এটা দেখেন, আমাদের পানির লাইন কিন্তু যেটা দিয়ে করি আমরা, এটা কিন্তু পিতলের দেওয়া হয়, আমাদের এগুলা কিন্তু পিতলের দেওয়া হয়। আমরা ওই প্লাস্টিকের লাইন ব্যবহার করি না। প্লাস্টিকের যে ওয়াটার সার্কুলেশনের পাইপের লাইন থাকে, ওইগুলা কিন্তু প্লাস্টিকের না, আমাদের পিতলের এইগুলা। এই যে কিটটা কই, কিটটা কই একটু দেন তো। এই দেখেন, এই দেখেন, ওইটাও কিন্তু পোল্যান্ড গ্যাস দিয়ে করছি এক্স নোয়াটা। এইটাও দেখেন, এই দেখেন কিটের ভাই, কিটের কোয়ালিটি দেখতে হবে। কোয়ালিটি দেখে যেখান থেকে হোক না কেন দুই একটা প্রতিষ্ঠান দেখে আসবেন, এসে যদি মনে হয় যে MAT WORKSHOP ভালো কাজ করে, ভালো প্রোডাক্ট দেয়, তাহলে আমাদের থেকে করবেন। কারণ এই দেখেন, আমাদের মাল দেখলেই বলা যাবে যে মার্কেটে একটা মাল দুই একটা দেখবেন, দেখে এসে আমাদের প্রোডাক্টও দেখবেন আপনারা, দেখেই দেখেন এখানে পিতলের আমরা ওয়াটার সার্কুলেশন লাইনের ব্যবস্থা করে দিয়েছি। আমাদের ইনজেক্টর তো দেখেন কি হেভি ভাই, আমরা কম টাকায় ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। ইসিওটা ভিতরে লাগাইছি, ইনজেক্টর এখানে, আর এই যে সিলিন্ডার তো দেখলেনই। যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়ি LPG করবেন, কোথা থেকে করবেন, যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে LPG করবেন, কোথা থেকে করবেন, তারা নিঃসন্দেহে মেকাট্রনিক্স অটোমোবাইল টেকনোলজিতে যোগাযোগ করতে পারেন, MAT WORKSHOP-এ যোগাযোগ করতে পারেন। কারণ শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে আমরা যে কোনো ধরনের গাড়ি কাজ করি। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার মমতাজ বেকারির গলি, মমতাজ বেকারির গলি, রানার 10তলা বিল্ডিং এর সামনে, তেজগাঁও দক্ষিণ কুনিপাড়া, তেজগাঁও দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলির সামনে, মধুবাগ ব্রিজের কোনায়, আহসানুল্লাহ ইউনিভার্সিটির পিছে, একদম চেনা সহজ জায়গা। আপনারা এসে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো। অথবা গুগল ম্যাপ আছে, এখানে দেখবেন, দেখে আমাদেরকে নক করবেন, সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আপনারা চলে আসতে পারবেন। এসে প্রোডাক্ট দেখে গেলেন, যদি ভালো লাগে আমাদেরকে কাজ দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।